সকাল সকাল আমি ভোট দিয়েছি, এরপর আমি বুথে বুথে যাব, সব জায়গায় ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে কিনা সেটা দেখার জন্য। আর যেই হিসাবে মানে মহিলাদের আমি প্রেজেন্স দেখছি, যে হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন, নিয়ার অ্যাবাউট লাইনে দেখা যাচ্ছে 80% মহিলারা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করে। এবার মায়েরা, দিদিরা মানে এই রায়গঞ্জ সিটটা মমতা দিদিকে উপহার দিতে আসছে। তো সেই জন্য মায়েদের, দিদিদের, বোনেদের আমার হৃদয় স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। না, এখন পর্যন্ত আমার কাছে কিছু আসেনি। এখন আমি জাস্ট এখানে আমার ভোট দিলাম, দিয়ে আমি বেরোচ্ছি। তারপর যদি কোনো সমস্যা হয় নিশ্চিত আমি সেটা
কিন্তু সপরিবারে এবারে ভোট দিচ্ছেন।
ভোট দিতে পেরেছি।
উৎসবে তো সব পরিবারই উৎসব পালন করা উচিত। সেই জন্য আজকে আমি মনে করি গণতন্ত্রের উৎসব আছে, সেই জন্য পরিবারের সাথেই এই উৎসব। 100%, 100%। যে হিসাবে আপনারা দেখুন, আজকে যে হিসাবে মায়েদের, দিদিদের, বোনের উপস্থিতি আছে এখানে, 80% মায়েরা, দিদিরা, বোনেরা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন। আর সেই জন্য এই সিটটা মায়েরা, দিদিরা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে চলেছেন। আমি এই হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি মায়েদের, দিদিদের, বোনেদের।
রায়গঞ্জ
অন্যান্য ভোট থেকে এই লাগলো, এইবার নতুন অভিজ্ঞতার?
না, নতুন অভিজ্ঞতা না, ঠিক আছে, আমি বিধানসভা লড়েছিলাম, এরপর ভাবে নেন এটা লোকসভা আছে। হ্যাঁ, তো এটা ভাবে নেন আমার জন্য একটু, আমি একটু এক্সাইটেড। হ্যাঁ, কেননা অনেকটা জায়গা আমাকে কভার করতে হবে। ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপুকুর, করণদিঘি, হেমতাবাদ, রায়গঞ্জ আর কালিয়াগঞ্জ, সাতটি বিধানসভা জুড়ে একটা লোকসভা। কিন্তু যে হিসাবে মানুষের সাড়া পাচ্ছি, যে হিসাবে মানুষের সমর্থন পাচ্ছি, যে হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে 74টা অভিনব প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড।
এবার তো ভোটের প্রচারে দাদার হয়ে আপনিও থাকলেন পিছনে।
হ্যাঁ।
কি মনে হলো, কি অভিজ্ঞতা?
ভালো লাগছে। সবার থেকে যে আমরা প্রেম পেয়েছি ওটা খুব বেশি ভালো। ওটা যে সবার থেকে আদর সম্মান আমরা পেয়েছি, আর খুব ওনার জন্য সবার মনে খুব একটা রেসপেক্ট আছে, যা উনি একটা করে গেছে এমএলএ পোস্টে, সব ওনার খুব মানে গুণ গাচ্ছে।
হাই প্রোফাইল রায়গঞ্জ কেন্দ্র, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রচার করে গেছেন, সে জায়গায় কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে জয়টাকে?
দেখো, চ্যালেঞ্জ তো যাটা একটা গেম খেলো বা পরীক্ষা দাও, সব মধ্যে একটা চ্যালেঞ্জ তো থাকবেই। আর বিনা চ্যালেঞ্জ কোনো মানে রেজাল্টটাও ভালো হবে না। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমরা। আর একটা গর্ব কি প্রধানমন্ত্রী এসে ওনার একটা জন্য বলে গেছে, খুব ভালো লাগছে।
বলছি, দাদা, আপনার নাম?
বিমল সাহা।
কোথায় বাড়ি?
এই যে পশ্চিম মেদিনীপুর স্কুলের পিছনে।
ভোট দেওয়া হলো?
হ্যাঁ, সুন্দর ভোট হলো।
কেমন পরিবেশ মনে হচ্ছে?
পরিবেশটা খুব সুন্দর। কর্ণসিং স্কুলের পরিবেশ আগাগোড়া সুন্দর থাকে, কোনো ডিস্টার্ব হয় না।
কি চাহিদা নিয়ে ভোট দিলেন?
চাহিদা না, আমাদের উত্তর দিনাজপুর উন্নতি হয়, আমাদের ভারতের উন্নতি হয়, আমরা এটাই চাইবো, আর কি চাইবো? দাদা, দাদা।
আসুন দাদা, ফিঙ্গার দিখান দাদা।
শুরু হয়ে গেল অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা। রায়গঞ্জ, দার্জিলিং, বালুরঘাট এই তিন কেন্দ্রে আজ ভোট গ্রহণ শুরু হলো সকাল থেকেই। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে, কাজেই সকাল থেকেই ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে লম্বা লাইন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী তার নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন। গতবার তিনি রায়গঞ্জ বিধানসভা থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। এখন দেখার তিনি কিভাবে এই আসন পুনরুদ্ধার করতে পারেন তৃণমূলের হয়ে, সেটা সময়ই বলবে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.